মেদিনীপুর হাসপাতালে প্রসূতি মৃত্যুর প্রতিবাদে আজ স্বাস্থ্য ভবন অভিযান করল প্রদেশ কংগ্রেস। করুণাময়ী থেকে মিছিল করে কংগ্রেস কর্মী সমর্থকরা স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যান। পথে পুলিশ তাদের আটকায়। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার প্রসূতি মৃত্যুর দায় নিয়ে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন।
আমরা মনে করি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যা চলছে, আরজিকরের ঘটনার পর তারপরেও শিক্ষা নিল না রাজ্য সরকার। পরিণামে আপনি দেখুন, মেদিনীপুরে সন্তান সম্ভবা মা ভর্তি হয়েছিলেন, তাদের মধ্যে একজন মৃত্যুর কোলে চলে গেলেন। বাচ্চা শিশুটা কিন্তু জানে না যে তার মা কি কারণে মারা গেলেন, মায়ের খুনি কারা। এমনি তো মা মারা যাননি, তাকে খুন করা হয়েছে। আজকে যদি এই মহিলা মারা যেতেন, কারুর না কারুর বিরুদ্ধে আজকে কেস হতো, এফআইআর হতো। কার বিরুদ্ধে এফআইআর হবে? রাজ্য সরকার জালি সংস্থাকে দিয়ে জালি ওষুধ যে সরবরাহের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, তার পরিণাম তো এটা। আর এর সঙ্গে যুক্ত একেবারে স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা। তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করেছি যে আপনি আপনার হেলথ মিনিস্টারকে বরখাস্ত করুন।